চার গিয়ারে দেখাইতেছে হচ্ছে 107, 108, 109, জুলাই 36 এক্সপ্রেসওয়ে। বাহ, 300 ফিটের নামই তো চেঞ্জ হয়ে গেল। সো ব্রোস, লাস্ট কিছুদিন ধরে হচ্ছে ভিডিও টোটালি আপলোড দিতে পারতেছি না, কারণ হচ্ছে লাস্ট অনেকদিন ধরে আমি আছি হচ্ছে ঢাকাতে, খুবই ব্যস্ততার মধ্যে সময় কাটতেছে। এন্ড সেই ব্যস্ততার ফাঁকে ফাঁকে সুন্দর একটা সময় বা সুন্দর একটা মুহূর্ত বের করার জন্য আমরা চলে আসি হচ্ছে কোথায়, 300 ফিট। সো এখনো চলে আসি না যদিও বা, যাচ্ছি হচ্ছে 300 ফিট। এন্ড এখন আছি হচ্ছে পূর্বাচলে, নাম কি নামাপাড়া। মানে এই যে ঢাকার ব্যাপার স্যাপারগুলো আমার মাথায় খুব ভালোভাবে ঢুকে না অ্যাকচুয়ালি। মানে ঢাকার কাহিনীগুলো একটু গোলামেলা ব্যাপার স্যাপার, মানে রাস্তাগুলা, নামগুলা, এই ব্যাপারগুলা মুখস্থ করতে মোটামুটি বছর দুয়েক তো সময় লাগবে, এখানে রেগুলার থাকা লাগবে। সো যাই হোক, যার কারণে হচ্ছে এখানে মোবাইলটা হোল্ডারের মধ্যে লাগায় রাখলাম, যাতে করে যেখানে ক্যাচালে পড়ি সে জায়গায় ম্যাপটা চালু করে জাস্ট উদম টান দিতে পারি। অ্যান্ড যদিও বা আমরা আরো 10-15 কিলোমিটার রাস্তা ঘুরে চট্টগ্রাম যাব, কারণ হচ্ছে কালকে পরশু অ্যান্ড এর আগের দিন মোটামুটি ভালো পরিমাণে প্রেশার গেছে। অ্যান্ড সবগুলা প্রেশারকে দূর করার জন্য একটু 300 ফিটে যায় যদি দুই একটা ছবি তুলতে পারি বা একটু আড্ডা সাড্ডা দিতে পারি, তাইলে ব্যাপারটা কিছুটা রিকভার হয়ে আসবে। যার কারণে হচ্ছে ওদিক দিয়ে না গিয়ে আমরা আরো 200 কি, সরি 200 কিলো না, আমরা আরো 12 কিলোমিটার বা 15 কিলোমিটার রাস্তা ঘুরে এখন যাব চিটাগংয়ে। যদিও বা এখন বের হইছি চিটাগংয়ের উদ্দেশ্যে অ্যান্ড 300 ফিট দিয়ে ঘুরে যাইতেছি। অ্যান্ড আপনাদেরকে দেখানোর জন্য অ্যাড করলাম হচ্ছে 300 ফিট। যদিও বা 300 ফিট আপনারা দেখতে দেখতে পেকে গেছেন। অ্যান্ড এই তো জুলাই অ্যান্ড এক্সপ্রেস, এটা কি লিখছে? জুলাই অ্যান্ড এক্সপ্রেস না কি বুঝাই তো যায় না। জুলাই, ও সরি, জুলাই 36 এক্সপ্রেসওয়ে। বাহ, 300 ফিটের নামই তো চেঞ্জ হয়ে গেল, জোস না ব্যাপারটা। অ্যান্ড 300 ফিট আসছি, একটু টানাটানি করতে মন চাইবে, এটাই খুবই স্বাভাবিক। বাট আমি নিজের উপর সম্পূর্ণ কন্ট্রোল নিয়ে আসছি যাতে আমি এখানে কোনো টানাটানি না করি। অ্যান্ড আমার কোনো টানাটানি করার বাইকও আমি নিয়ে আসি নাই। সো যার কারণে হচ্ছে এই ব্যাপারটা আমার জন্য ভালো। অ্যান্ড আমার এই বাইকের কারণে আমার টানাটানি করতেও মন চাইবে না। সো রিল্যাক্সে যাই, রিল্যাক্সে চালাতে চালাতে সেফলি ফিল নিতে নিতে যাইতে থাকি। অ্যান্ড ওয়েদারটা খুবই সুন্দর, কারণ হচ্ছে এখন পড়ন্ত বিকেল, মানে বিকেল পড়ন্ত হইতে হইতে পড়তে পড়তে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। অ্যান্ড এই হচ্ছে সন্ধ্যার ভিউ। অ্যান্ড এই জায়গাটা আমার কাছে বিকেলে অ্যান্ড সন্ধ্যায় খুব বেশি জোস লাগে। তবে মানুষের কাছে পছন্দ হচ্ছে এই জায়গাটা রাত্রেবেলা, বাট আমার কাছে পার্সোনালি পছন্দ হচ্ছে সকালবেলা। অ্যান্ড 300 ফিট আসছি, একটা বাইকের টপ চেক কিন্তু দেওয়াই যায়, মানে আমার এই বাইকটার একটু টপ চেক দেওয়া যাইতো, বাট চেইনের অবস্থা ভালো থাকলে আমি আসলে এখানে একটা টপ চেক দিয়ে দিতাম। বাট চেইনের অবস্থা যেহেতু খারাপ, ওই রিস্কটা এখন আর নেওয়া যাবে না। সো কি আবল তাবল বলতেছে জানি না, আপনাদেরকে কি জন্য অ্যাড করলাম তাও জানি না, জাস্ট এমনিতে 300 ফিট ঘুরে দেখা। এর আগে আপনাদেরকে বহুবার দেখাইছি, যদি বা 300 ফিট দেখাই না, দেখাইছি হচ্ছে 300 ফিটে আমার বাইকগুলোর টপ স্পিড, যেটা ছিল R15 version 3 and GSX-R, এই দুটো বাইকের টপ স্পিড উঠাইছিলাম। এন্ড এখন একটু আমার টানতে মন চাইতেছে।
সো একটা টান দিয়া দেখি তোমার KPT র অবস্থা কি। থার্ড গিয়ারে, ফোর্থ গিয়ারে, জিগি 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 জিগি, মানে মোবাইলটার জন্য ভালোই ভয় লাগতেছে। চার গিয়ারে দেখাইতেছে হচ্ছে 107, 108, 109, 110। পাঁচ গিয়ারে দিয়ে দিলাম। আর যদিও আমি রিস্ক ছাড়াই টেস্টটা করতেছি, আর কোনো রিস্ক নেওয়া যাবে না। অ্যান্ড আমি সম্পূর্ণ সোজা অবস্থায় আছি, কোনো লিড নাই। পাঁচ গিয়ারে গাড়ি চলতেছে 117, 118। I think আর উঠাইতে পারবো না, আমার এখনই দাঁড়ায় যেতে হবে। এই পাশটা খালি আছে, এই পাশটা দিয়ে ঢুকাই দিই। পাঁচ গিয়ার 120, 121, ছয় গিয়ারে 120, সরি আউট অফ। যদি ভাই হচ্ছে ভালো স্পিডে আমি পাইছিলাম এর আগে, মানে নর্মাল রোডে পিলিয়ন নিয়ে আমি এ বাইক থেকে 135 পাইছিলাম, মানে সোজাই আমি চালাইতেছি হাইওয়েতে অ্যান্ড পিলিয়ন ছিল আমার। সো ওই টাইমে বাইকের টপ স্পিড পাইছিলাম 135-এর মতো, বাট এখন চেইনের অবস্থা খারাপ হওয়ার কারণে টপ স্পিডটা কিছুটা কমে গেছে। অ্যান্ড কমে যাওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার, গাড়ির কন্ডিশন ঠিক না থাকলে আসলে প্যারা হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না। সো যা রিস্ক নেওয়ার একটু করে নিচ্ছেন, বেশি রিস্ক নেওয়া যাবে না, যার কারণে হচ্ছে এখন আমরা শান্তভাবে বাইক চালাবো। সো এটা কোনো ব্লগ না, কিছুই না, জাস্ট আপনাদের সাথে র্যান্ডম একটা মোমেন্ট শেয়ার করতেছি। কারণ হচ্ছে লাস্ট 3-4 দিন প্রচুর পরিমাণে প্যারার মধ্যে গেছে অ্যান্ড লাস্ট 3-4 দিন কোনো ভিডিওই দিই নাই। মানে গত সপ্তাহে আমি নিয়ত করছিলাম হচ্ছে এখন থেকে রেগুলার ভিডিও দিব, রেগুলার ব্লগ দিব, বাট ওই যে কাজের চাপে অ্যাকচুয়ালি রেগুলারটা আর হয়ে ওঠা না, মানে হয়ে ওঠা হয় না, এই তো ব্যাপার। সো উপরে দেখা যাইতেছে আর্মি, অ্যান্ড আর্মি মেবি ভালো পরিমাণে ক্যাচাল করতেছে এখন, মানে ক্যাচাল না, ভালোই করতেছে, যা করতেছে ভালোই করতেছে। এই 300 ফিটে গত পরশু দিনও একটা না দুইটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যান্ড দুইটার মধ্যে একটা 4B spot death হয়েছে। সো এই তো ব্যাপার স্যাপার। আমাদের বায়েজিদ লিংক রোডেও আমরা ঢাকা থাকা অবস্থায় প্রায় 2-3টা অ্যাক্সিডেন্ট হয়েছে, 2-3টার মধ্যে প্রায় অলমোস্ট 2টা ছেলে মারা গেছে। মানে এই খবরগুলো যখন শুনি তখন নিজের কাছেই খুবই খারাপ লাগে অ্যাকচুয়ালি ব্যাপারগুলো। সো এখন একটু এই চিপা দিয়ে ঢুকলাম, কারণ হচ্ছে আমরা একটু উপরে যাব। উপরে যাওয়া হচ্ছে ওই যে ভাইরাল পয়েন্টগুলো আছে, ওই ভাইরাল পয়েন্ট গুলোতে দাঁড়ায় কিছুক্ষণ আড্ডা দিব, কিছুক্ষণ নিজেরা সময়টা উপভোগ করবো। দেন ঘন্টাখানিক পরে আমরা এখান থেকে রওনা দিব চট্টগ্রামের উদ্দেশ্যে।